আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো জেলা দায়রা জজ আদালতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, জেলা দায়রা জজ আদালত রংপুর। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। দুই নম্বর পদটি সাব মুদ্রাক্ষিক কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। তিন নম্বর পদটি অফিস সহকারী কাম মুদ্রাক্ষিক, পদ সংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং বাংলায় 25টি, ইংরেজিতে 20টি শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে। চার নম্বর পদটি ড্রাইভার, ড্রাইভার লাগবে একজন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস এবং বৈধ লাইসেন্স থাকা লাগবে। পাঁচ নম্বর পদটি জারিকারক, পদ সংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ছয় নম্বর পদটি অফিস সহায়ক পিয়ন, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। সাত নম্বর পদটি নৈশ প্রহরী, নৈশ প্রহরী লাগবে 2 জন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। এখন আসে আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে rangpur.judicial.gov.bd-তে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।